ছাত্র শিবির প্রচুর, ছাত্র শিবির কি বলে, ছাত্র শিবিরের প্রত্যেকটা হলে গ্রুপ আছে, মানে প্রত্যেকটা হলে তাদের আলাদা সংগঠিত ফোর্স আছে। এখন এটা তারা প্রকাশ করে না। ছাত্র যে হল পর্যায়ে ছাত্র রাজনীতি চলবে না, তাতে হল পর্যায়ে ছাত্র রাজনীতি বন্ধ হবে না, বরং আমরা দেখব ছাত্র রাজনীতির যে প্রকাশ্য মডেলগুলি আছে, বামপন্থীদের মডেল যেমন, ছাত্র দলের মডেল যেমন, সেই ধরনের মডেলগুলি বন্ধ হয়ে বরং ছাত্র শিবিরের যে গুপ্ত মডেল, সেই গুপ্ত মডেল বেশি প্রমিনেন্ট হয়ে উঠবে। এর মধ্য দিয়ে ছাত্র রাজনীতিতে দায় নেওয়ার যে প্রবণতা, সেই দায় নেওয়ার প্রবণতা কমে যাবে এবং আমরা নানান রকম খারাপ জিনিসের আশঙ্কা করি। ট্যাগের রাজনীতি অবশ্যই বন্ধ হওয়া উচিত, কিন্তু ট্যাগের রাজনীতি বন্ধ হবে না, কারণ আমি যা বলতেছি তাকে খণ্ডন করার থেকে আমার চরিত্র বিষয়ক প্রশ্ন উঠানো অনেক বেশি সহজ। কারণ আমি যা বলতেছি সেই কথার ভুল ত্রুটি বের করার ক্যাপাসিটি এদের খুব কম, যার ফলে আমি কত খারাপ, আমি অতীতে কি খারাপ কাজ করছি, এই কথাবার্তাগুলোকেই তারা সামনে আনা প্রেফারেবল মনে করে। কিন্তু আপনি যেটা বললেন যে 21 শতকে জন্মানোর আমাদের কিছু সুবিধা আছে, সব কিছুই ইন্টারনেটে আছে, সব কিছুই খবরের কাগজে আছে। আমাকে মাঝখানে একজন বলছে যে বিশ্ব এই 15 বছর আওয়ামী লীগ আমলে কোথায় ছিলেন, তো আমি তাকে উত্তর দিছি গুগল করেন। সো যা বটদের প্রতি, আলবটরদের প্রতি একটাই অনুরোধ, গুগল করেন। Thank you. ছাত্রদল কমিটি দিয়া দেয়, ছাত্র ইউনিয়নের জগন্নাথ হলে একটা কমিটি আছে, এটা পুরা ক্যাম্পাস জানে, জগন্নাথ হলে তাদের কমিটি আছে, চারুকলায় তাদের কমিটি আছে, বা সোশ্যাল সায়েন্সে তাদের কমিটি আছে। শিবিরেরও কমিটি আছে, শিবির জাস্ট সেটা প্রকাশ করে না, গোপনে রাখে, এবং কমিটি না বলে হয়তো টিম বলে। এখন টিম আর কমিটি এটা তো কোনো কথা না। আবার আপনি একই সঙ্গে বলতেছেন যে আপনি গুপ্ত রাজনীতিও নিষিদ্ধ করবেন। ভাই, গুপ্ত রাজনীতি নিষিদ্ধ কিভাবে করবেন? যা প্রকাশ্যই না তাকে নিষিদ্ধ কিভাবে করবেন আপনি? আপনার কি, আপনি একটা মানে বিশ্ববিদ্যালয় চালাইতে পারেন না, আপনার কি গোয়েন্দা আছে প্রশাসনের যে তারা ডিটেক্ট করবে যে কে কে গুপ্ত রাজনীতি করে? আর বলতেছে হলে কেউ রাজনীতি করলে তার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা হবে। ধরেন একটা ছেলে, সে আপনার ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ে, সে ধরেন ছাত্রদল করে, এবার সে মহসিন হলে থাকে। এখন সে তো ছাত্রদলের বিশ্ববিদ্যালয়ের মিছিলে আসতেই পারে, তাহলে কি আপনি তার বিশ্ববিদ্যালয়ের মিছিলে আসা দেখে বলে দিবেন যে ও আসলে ছাত্র হলে রাজনীতি করতেছে? কোনটা হলে রাজনীতি, কোনটা বাইরের রাজনীতি, এই কোনো প্রশ্নই কিন্তু ক্লিয়ার হচ্ছে না। এবং একই সঙ্গে যারা হলে হল ভিত্তিক রাজনীতি করতে চায়, হলের সমস্যা নিয়ে কাজ করতে চায়, তারা কোন ব্যানারে সেটি করবে সেটি নিয়েও কিন্তু তারা কথা বলতেছে না। বিশ্ববিদ্যালয় বাংলাদেশের একটা কেন্দ্রীয় জায়গায় অবস্থিত এবং ঢাকা বিশ্ববিদ্যালয় নানাবিধ কারণে খুবই গুরুত্বপূর্ণ। কাজে সারা দেশের রাজনৈতিক ক্ষমতায় যারা থাকবেন, যারা রাজনৈতিক ক্ষমতায় আসার চেষ্টা করবেন এবং যারা রাজনৈতিক ক্ষমতাকে প্রতিরোধ করার চেষ্টা করবেন, তারা সবাই ঢাকা বিশ্ববিদ্যালয়ে তাদের রাজনৈতিক প্রভাব নিশ্চিত করার জন্য লড়াই করবেন। আপনি যদি রাজনীতিকে আপনার হল পর্যায়ে নাই করে দেন, মহসিন হলের পলেস্তারা যদি খসে পড়ে, সেটা নিয়ে স্বভাবতই মহসিন হল ছাত্র দলের বা মহসিন দল ছাত্র শিবিরের বা মহসিন দল ছাত্র ইউনিয়নের কথা বলার কথা, সেটা নিয়ে বিশ্ববিদ্যালয় ছাত্র দল বা বিশ্ববিদ্যালয় ছাত্র ইউনিয়নের কথা বলার কথা না। কাজেই হল কমিটিগুলো যদি তারা বিলুপ্ত করার কথা বলে, তাহলে এখানে রাজনীতির অর্গানোগ্রামটা কি হবে?
বিশ্ববিদ্যালয় কমিটির সাব কমিটিগুলা কি হবে, তারা কি কি করতে পারবে, কি কি করতে পারবে না, সেই আলোচনাগুলা করুক, সেই আলোচনা কেউ করতেছে না। আর এখানে সবচেয়ে বড় ক্রাইসিস যেটা, সেটা হচ্ছে পুরা সমস্যাটা তো তৈরি হয়েছে এই কারণে যে আমাদের এখানে যথেষ্ট পরিমাণে সিট নাই। ফলে সিট সংকটকে কাজে লাগায় কোনো ক্ষমতাসীন সংগঠন চাইলে কোনো আপনার ছাত্রকে দিয়ে রাজনীতি করতে বাধ্য করতে পারে। অতীতে এরকম দেখা গেছে, যেখান থেকে আমরা গেস্ট রুম, গণরুম দেখছি। তাহলে আপনি সিট বরাদ্দের কথা বলেন না, যে প্রথম বর্ষের শিক্ষার্থীদেরকে অগ্রাধিকারের ভিত্তিতে সিট দেওয়ার কথা বলেন না, যাতে করে ফার্স্ট ইয়ারের ভালনারেবল শিক্ষার্থীদেরকে এই সংগঠনগুলি ব্যবহার করতে না পারে। এবং দ্বিতীয়ত আপনি বলেন না কেন যে হচ্ছে যে আমার এখানে যদি 40,000 ছাত্র থাকে, আমার যদি এখানে 40,000 সিট থাকে, তাহলে যে যা পারে রাজনীতি করুক, কাউকে তো রাজনীতি করার জন্য বাধ্য করাইতে পারবে না। এইসব কথা আমি বুঝি না, মানে উনারা সামাজিক কাজ করে আর বাকিরা অসামাজিক কাজ করে, মানে কি, মানে রাজনীতি করছে, সামাজিক কাজ করছে, এই অরাজনৈতিক রাজনৈতিক সংগঠনের ধারাটা আমি বুঝি না। একটা ছাত্র সংগঠন যদি গানও শোনায়, তখন সেটা সে তার আইডিওলজির সাথে অ্যালাইন করে শোনায়, সিনেমাও দেখায় তার আইডিওলজির সাথে অ্যালাইন করে করে, পাঠচক্রও করে তার আইডিওলজির সাথে অ্যালাইন করে করে। কাজে সবই পলিটিক্স। কাজে আমরা সামাজিক কার্যকলাপ করতেছি, আমরা রাজনীতি করতেছি না, এগুলা বাজে কথা। রাজনীতিরে প্রকাশ্যে রাখতে হবে, রাজনীতিকে প্রকাশ্যে রাখলে রাজনীতিকে চেকে রাখা যাবে, রাজনীতিতে দায়িত্বশীলতা এনশিওর করা যাবে। রাজনীতিকে গুপ্ত করা, রাজনীতিকে সামাজিক কার্যক্রম বলার, এগুলি একটা পয়েন্টলেস সার্কেলের মধ্যে আমরা ঢুকে যাচ্ছি এবং এটা নিয়ে গোটা বিশ্ব মানে গোটা দেশ একরকম হাসাহাসি। মানে এটাই তো তাদের গোটা রাজনীতিটা। তারা প্রকাশিত হয়ে গেলে তাদের রাজনীতির মডেল কাজ করবে না, কারণ তারা রাজনীতি করে এমন মানুষকে দিয়ে যারা প্রকাশ্যে বলে না তারা রাজনীতি করতেছে, যার ফলে তারা এই যে সাধারণ শিক্ষার্থীর বেশে অনেক ধরনের বহুরূপী কার্যক্রম করে যেতে পারে। সো দেখেন, তারা দেখেন যে ছাত্র দলের কমিটি হচ্ছে তৈরি হয়েছে, সেটা নিয়ে গন্ডগোল হচ্ছে। তাহলে আমি আইসা তো জোরে জোরে কথা বলতেছি কেন? আমি বলতেছি কারণ আমি জানি যে এইটা হওয়ার সাথে সাথে আমার জগন্নাথ হলের কমিটি নিয়ে কথা উঠবে, আমার চারুকলার কমিটি নিয়ে কথা উঠবে, আমার সোশ্যাল সায়েন্সের কমিটি নিয়ে কথা উঠবে, বা আমিও তো সামনে 4টা 5টা হলে আহ্বায়ক কমিটি দেওয়ার প্রস্তুতি নিচ্ছিলাম, তাহলে আমাদের কমিটি দেওয়ার কি হবে? তাহলে কিন্তু শিবিরকে কেন কখনো এটা বদার করে না? কারণ তার মডেলটা গুপ্ত। আমরা দেখতে পাচ্ছি যে পুরা কার্যক্রমের মধ্যে একটা গুপ্ত মডেলকে এন্ডোর্স করা হইতেছে বা ইনসেন্টিভাইজ করা হচ্ছে এবং একটা প্রকাশ্য মডেলকে নিরুৎসাহিত করা হচ্ছে।